এই যে দেখেন, আমরা ঘুরতে আইছি কৃষি গবেষণা বাংলাদেশ। আমার এক বন্ধু আছে সাথে, কিন্তু আমি ক্যামেরা উল্টা ধরে রাখছি। কেমন হয়েছে? আমি মানুষের ধরে রাখছি ক্যামেরা। এই যে দেখেন কত মানুষ, জমজমাট জায়গা, মানুষ আর মানুষ।
শুধু মানুষ আর মানুষ।
মেন গেটে মানুষ বেশি।
এখানে আসলেই বোঝা যাবেন, যারা আসে নাই কখনো আসলেই বুঝবে যে এখানে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখারও সৌন্দর্য আছে, আর মানে খুবই সুন্দর একটা জায়গা আর কি।
দেখার সৌন্দর্য আছে। দেখেন আমাদের মেন গেট বাংলাদেশ কৃষি গবেষণা।
কৃষি গবেষণা এটা খুবই একটা সৌন্দর্য। শুধু গাঁদা ফুলে লাল হলুদ, পাকা হলুদ, কাঁচা হলুদ।
হুম হুম কাঁচা হলুদ সব, গাঁদা ফুলের অভাব নাই।
এখানে আসলে দেখবেন কন্টেন্ট ক্রিয়েটরের,
কত ভরপুর কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার।
মানে শুধু কন্টেন্ট ক্রিয়েটর আর কন্টেন্ট ক্রিয়েটর এখানে।
আমরা অনেকে টেনে যাইতেছি আমার বন্ধুরে লইয়া যে একটা কফি খাওয়ামু, সাভার থেকে আসছে তো, তার কারণ আমার বন্ধুরে খালি হাতে ছাড়তে পারি না। ক্যান্টিনে দেখি কি কি খাবার পাই এখন, জানি না ক্যান্টিনে কি খামো পামো। তারপর ক্যান্টিনে প্রবেশ করতেছি। বাংলাদেশ অফিসার্স ক্লাবের সাথে একটা ক্যান্টিন আছে বাংলাদেশ, এই ক্যান্টিনে খাওয়ার জন্য প্রবেশ করতেছি।
সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Joynal Abedin ইউটিউব।
হ্যাঁ, ব্লগ, ঠিক আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই।